ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই স্কুলে তানিয়া বিদ্যুৎকে বলে, আমাকে মেরো না, আমি ফুল তুলিনি, আমাকে প্লিজ ছেড়ে দাও। তখন বিদ্যুৎ বলে, আজ তোকে কে বাঁচাবে? ঠিক তখনই বাণী গিয়ে বলে, আমি আমার মেয়েকে বাঁচাবো। পরবর্তীতে আমরা হোটেলে দেখতে পাই, হোটেলে বাণী বিদ্যুৎকে বলে, সবসময় আমাকে জ্বালাতন করতে কেন আসো, আমাকে সবসময় কেন জ্বালাতন করো? বিদ্যুৎ বলে, বাণী, এখনও সময় আছে, ভালোই ভালোই তুই এই শহর ছেড়ে চলে যা। অপরদিকে বাইরে দাঁড়িয়ে অনিরুদ্ধ বিদ্যুতের এসব কাণ্ড দেখে কাকাবাবুকে ফোন করে বলে, এভাবে বিদ্যুৎ শায়েস্তা হবে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি, একটা প্ল্যান বলছি, ওই অনুযায়ী কাজ করবেন, তাহলে ঠিক শায়েস্তা হবে। পরক্ষণে অনিরুদ্ধ কাকাবাবুকে তার সমস্ত প্ল্যানটা বুঝিয়ে দেয়। পরের সিনে কাকাবাবু বিদ্যুৎকে বলে, এই তুমি এখান থেকে চলে যাও, তোমার জন্য আমার কাস্টমার ঠিকমতো খেতে পারছে না। তখনই বিদ্যুৎ বলে ওঠে, আবার বুড়োটা এসে হাজির হয়েছে, এই বুড়ো যা, ঠান্ডা হয়ে গেছে আমার জন্য, আবার ভালো করে চা গরম করে আন। পরক্ষণে কাকাবাবু বলে ওঠে, তোমার নিজের জন্যে চা ঠান্ডা হয়ে গেছে, খেলে খাও, না খেলে এখান থেকে চলে যাও, আমি তোমার জন্য চা গরম করতে পারবো না। ঠিক তখনই বিদ্যুৎ কাকাবাবুকে মারতে গেলেই কাকাবাবু অভিনয় করেই পড়ে যায়। তখন হোটেলে থাকা সব লোকগুলো বলে, এই ছেলে, তুমি এখান থেকে চলে যাও, কে তখন থেকে দেখছি তুমি এখানে হুজ্জতি করে যাচ্ছ, অসহায় মানুষ তাদের জীবিকার জন্যে কাজ করছে, আর তুমি এখানে এসে এসব করছো, আমরা কিন্তু এবার পুলিশ ডাকতে বাধ্য হব। পুলিশের কথা শুনে বিদ্যুৎ বলে, ডাক, কাকে ডাকবি ডাক। এদিকে কাকাবাবু বলে, আপনারাই দেখুন এই লোকটা আমাদের সাথে কত অন্যায় করে যাচ্ছে, প্লিজ আপনারাই বিচার করুন। পরক্ষণে হোটেলে থাকা লোকজন বিদ্যুৎকে বের করে দেয়। কিছুক্ষণ পরে সেখানে অনিরুদ্ধ গিয়ে বাণীকে বলে, আপনার সাথে আমার কিছু কথা ছিল। তখনই বাণী বলে ওঠে, এটা কথা বলার জায়গা নয়, এটা একটা কাজের জায়গা, তাছাড়া যা বলার আপনি মাকে বলে রাখবেন, আমি বাসায় ফিরে মার কাছ থেকে শুনে নেব। পরক্ষণে অনিরুদ্ধ বলে ওঠে, আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থাটা ভালো নেই, কিন্তু কথাটা খুবই দরকার, তাই এখানে ছুটে এসেছি। যাই হোক, প্রিন্সেসের স্পট এবং মিউজিক কম্পিটিশন দুটো একসাথে পড়েছে, হয়তো বিষয়টা প্রিন্সেসও জানে না, তাই ওকে জানিয়ে দেবেন। এটা বলে অনিরুদ্ধ চলে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই ঘরের মধ্যে তাপস কাবেরীর সাথে কথা বলছিল। তখন এক অনিরুদ্ধ গিয়ে বাবা বলে ডাক দিতেই তাপস ইতস্ত হয়ে ফোনটা কেটে দেয় এবং অনিরুদ্ধকে দেখে ঘাবড়ে যায়। তখন অনিরুদ্ধ বলে, বাবা তুমি কার সাথে কথা বলছিলে, আমাকে দেখে ফোনটা কেটে দিলে কেন?
আর তোমাকে তো টেনশন দেখাচ্ছে কেন? কার সাথে কথা বলছিলে তুমি? তাপস আমতা আমতা করে বলে, কারোর সাথে কথা বলছিলাম না, তাছাড়া তুই আমাকে এমনভাবে জেরা করছিস কেন? পরক্ষণে অনিরুদ্ধ বলে, তুমি এমনভাবে ঘাবড়ে গিয়েছ, মনে হচ্ছে তুমি প্রেম করতে গিয়ে ধরা পড়ে গেছ। যাই হোক, চলো ডিনার করবে, আমি তোমাকে ডিনারের জন্য ডাকতে এসেছিলাম। অন্যদিকে আমরা বাণী তানিয়াকে দেখতে পাই। তানিয়া ঘরের মধ্যে কান ধরে দাঁড়িয়েছিল। সেটা দেখে বাণী বলে, তুমি এভাবে কান ধরে দাঁড়িয়ে আছো কেন? তানিয়া বলে, মিস বলেছে কান ধরে দাঁড়িয়ে থাকলে নাকি পড়া মনে থাকে। আজকে তো আমি পড়া পারিনি, আসলে পচা আঙ্গুলের কথাটা মনে পড়ে গিয়েছিল, খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তাই সবটা গুলিয়ে গেছে। পরক্ষণে বাণী তানিয়াকে বুকে জড়িয়ে নেয় আর বলে, তুমি একদম ভয় পাবে না, তোমার মা আছে তো, আমরা একদম ভয় পাব না। মায়ের কথা শুনে তানিয়া বলে, আজকে যদি বাবা থাকতো তাহলে পচা আঙ্কেলটা আমাদের সাথে এমন ব্যবহার করতে পারত না। আজকে তুমি গিয়েছিলে, কাল যদি পচা আঙ্কেলটা আমাকে তুলে নিয়ে যায়, বাবা থাকলে খুব ভালো হতো। চলো না মা, আমরা বাবাকে খুঁজি। পরবর্তীতে বাণী বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম মা, তোমার বাবা অনেক দূরে থাকে, সেখান থেকে এখন আসতে পারবে না। তাছাড়া আমি তো তোমার সাথেই স্কুলে যাই, তাই না? তুমি এত ভয় পেও না। পরক্ষণে তানিয়া বলে ওঠে, তাহলে মা বন্ধুকে বলি স্কুলের গেটে দাঁড়িয়ে থাকবে। এরপর বাণী বলে, তুমি এই কথাটা কাউকে বলবে না। তানিয়া বলে, তুমি সব কথাই শুধু না বলো, বাবাকে খুঁজতে বললাম না করে দিলে, বন্ধুর কথা বললাম সেটাও না করে দিলে। এদিকে বাণী মনে মনে বলে, বাবাকে না পেয়ে যতটা কষ্ট পাচ্ছিস, যেদিন জানতে পারবি ওই পচা আঙ্কেলটাই তোর বাবা, সেদিন আরও কষ্ট পাবে। আমার কিছু করার নেই, তুই আমার উপর অভিমান করেছিস। পরের সিনে বাণী তানিয়াকে খাওয়ার জন্য খাবার রেডি করে। এদিকে তানিয়া অভিমান করে ঘুমের ভান করে শুয়ে আছে আর মনে মনে বলে, বাণী আমাকে আজকে খাওয়াবে না, আমার তো খুব খিদে পেয়েছে, তাহলে সারা রাত তাহলে না খেয়ে থাকতে হবে, তাহলে ভালো করে ঘুমও হবে না। এদিকে বাণী তানিয়ার ঘুমের ভান দেখে বলে, আমার মেয়েটা যেহেতু ঘুমিয়ে পড়েছে খাবারটা খাবে না। অবশ্য খাবারটা অনেক মজার হয়েছিল, কিন্তু কিছু তো করার নেই, মেয়েটা আমার ঘুমিয়ে পড়েছে, তাই খাবারটা পুষিকে দিয়ে আসি। ঠিক তখনই তানিয়া উঠে বলে, মাম্মাম আমি তো ঘুমাইনি, আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও। পরবর্তীতে বাণী হাসি এবং তানিয়াকে খাইয়ে দেয়। তখন তানিয়া বলে, মা দাদু তোমাকে খাইয়ে দিত, দাদু থাকলে এখন কত মজা হতো, আমাকে আদর করে দিত। এটা বলেই তানিয়া বাণীকে খাইয়ে দেয়। তখন বাণী কান্না করে আর বলে, দেখেছ বাবা, তোমার নাতনি কত বড় হয়ে গেছে, আমাকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে। আমি তো জানি বাবা, তুমি সবসময় আমাদের ওপর থেকে দেখো, আমাদের পাশে থেকো।
খাওয়া শেষ হলে তানিয়া তার মাকে বলে, মা, আমাদের স্কুলের স্পট এবং মিউজিক কম্পিটিশন দুটো একসাথে হবে, আমি মিউজিকে নাম দিব, তুমি আমাকে সুন্দর একটা গান শিখিয়ে দেবে। তখন বাণী বলে, এখন তো অনেক রাত হয়েছে, সকালে তোমাকে শিখিয়ে দেব। পরের সিনে আমরা পরের দিন সকালেই দেখতে পাই তানিয়া স্কুলের জন্য খাতা বই গুছিয়ে নেয় আর বলে, মা, তুমি আমাকে গান শিখিয়ে দেবে বলেছিলে, এখন একটু শিখিয়ে দাও। পরক্ষণে বাণী গান গায়। এদিকে অনিরুদ্ধ বাণীদের বাড়িতে আসতে বাণীর গলায় গান শুনে মনে মনে বলে, আপনার গলা তো খুব সুন্দর, যদি কখনো সুযোগ হয় তাহলে সেদিন বলবো আপনার গানের গলা সত্যি খুব সুন্দর। অপরদিকে আমরা দেখতে পাই বিদ্যুৎ তানিয়াকে তুলে নেওয়ার জন্য একটা মহিলাকে অনেকগুলো টাকা দেয় আর মনে মনে বলে, বাণী, এইবার তুমি মাম্মাম করেও কুল পাবে না। আগামী পর্বে আমরা দেখতে পাব অনিরুদ্ধ বাণীকে বলে, বিদ্যুতের কথা উঠলে আপনি এমনভাবে রিয়্যাক্ট করেন কেন? তখন বাণী বলে, আপনি তো এখনও বিয়ে করেননি, আগে বিয়েটা করেন তারপর বুঝতে পারবেন, আর আপনি একটু আপনার মায়ের খেয়াল রাখবেন। অন্যদিকে বিদ্যুতের ফিট করা মহিলাটি তানিয়ার স্কুলে গিয়ে তানিয়াকে নিয়ে আসে এবং অটো করে তুলে নিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।